বন্ধুরা, অবশেষে IPL দু হাজার ছাব্বিশ নিয়ে এলো বিশাল বড়সড় আপডেট। এবার কি হবে, মেগা অকশান নাকি মিনি অকশান? কবে, কোথায়, কখন হবে এই অকশান, সব তথ্য একসাথে জানাতে এসেছি আজ আমরা আজকের ভিডিওতে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর শুরুতেই কমেন্ট করে জানাও IPL দু হাজার ছাব্বিশে তুমি কোন দলকে সাপোর্ট করছো। দু হাজার পঁচিশ সালে আমরা পেয়েছিলাম মেগা অকশান, কিন্তু এইবার বিসিসিআই আগেই জানিয়ে দিয়েছে IPL দু হাজার ছাব্বিশের জন্য হবে mini auction. এবং এই মিনি অকশানে প্রতিটা দল চাইলে যত খুশি প্লেয়ার রিটেন বা রিলিজও করতে পারবে, কোনো আলাদা লিমিট নেই। মানে পুরোপুরি দলের কৌশলের ওপর নির্ভর করছে তারা কাকে রাখবে আর কাকে ছাড়বে। বিসিসিআই সূত্রে জানা গেছে ডিসেম্বর মাসের মাঝামাঝি অর্থাৎ কুড়ি বা একুশে ডিসেম্বর হতে পারে এই মিনি অকশান, তাও বিকেল তিনটে থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। সম্ভবত মুম্বাই বা ব্যাঙ্গালোর এই দুই শহরের যে কোনো একটিতে হবে এই মিনি অকশান। এতে দেখা যাবে এই মিনি অকশান স্টার স্পোর্টস ও জিও সিনেমা হটস্টারে। বন্ধুরা, আপনারা একবার ভাবুন তো, আপনার প্রিয় দল কি এবার বাজিমাত করতে পারবে এই মিনি অকশানে? আশা করি এই মিনি অকশানে তোমার মতে কোন দল সবচেয়ে বড় চমক দেখাবে তা তোমরা জানোই। আর কমেন্টে অতি অবশ্যই সেই দলের নাম তোমরা লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আইপিএল রিলেটেড ইনফরমেটিভ আরেকটি ভিডিও নিয়ে।